আজকে আমরা জানব ওযু ও গোসলের ব্যবহৃত পানি পাক নাকি নাপাক। মনে রাখবেন, ওযু ও গোসল উভয় ব্যবহৃত পানি কিন্তু পাক। তবে এই পানি দ্বারা আপনি ওযু বা গোসল করতে পারবেন না। তবে হ্যাঁ, নাপাক জামা কাপড় ধৌত করতে পারবেন। বিস্তারিত মাসালা কি ফাতোয়া শামী এক খণ্ড তিনশত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে যে পানির মধ্যে দুইটি গুণ থাকতে হবে। এক নম্বর হলো পানিটা হতে হবে তহির, অর্থাৎ পানি পবিত্র বা পাক। দ্বিতীয় নম্বর হলো মুতাহির, অর্থাৎ এই পানির মধ্যে অপরকে পাক করার ক্ষমতা থাকতে হবে। এরকম পানি কোনগুলো? যেমন পুকুরের পানি, নদ নদী, খাল বিল ইত্যাদি পানি তহির প্লাস মুতাহির, অর্থাৎ পানি নিজে পাক এবং অপরকে পাক করার ক্ষমতার মধ্যে বিদ্যমান আছে, সুতরাং এর দ্বারা অজু গোসল ইত্যাদি করা যাবে। কিন্তু আবার এই পানি দ্বারা, যে পানি তহির মুতাহির, এই পানি দ্বারা যদি আপনি অজু বা গোসল করেন তখন এটা শুধু তহির থাকবে, মুতাহির থাকবে না, অর্থাৎ পানিটা পবিত্র থাকবে, কিন্তু এই পানি দ্বারা আবার অপরকে পাক করার ক্ষমতা হারিয়ে ফেলবে। সুতরাং এই পানি দ্বারা অজু বা গোসল করা যাবে না। তবে হ্যাঁ, নাপাক জামা কাপড় ধোয়া যাবে। ফতোয়াটি এসেছে ফতোয়া শামীর এক খণ্ড তিনশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা।